পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে ভারতের সার্জিক্যাল স্ট্রাইকের পর চলমান উত্তেজনা পেয়েছে নতুন মাত্রা, তৈরি হয়েছে যুদ্ধ পরিস্থিতি। দেশ দুটির উচ্চ পর্যায় থেকে আসছে পাল্টাপাল্টি বক্তব্য। দিল্লির সীমান্ত অতিক্রমের দাবি নাকচ করে ইসলামাবাদ বলছে গোলাগুলিতে নিহত হয়েছে ৮ ভারতীয় সেনা, কিন্তু এই দাবিকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে ভারতের সেনাবাহিনী। তবে পাকিস্তানি সেনাদের হাতে এক সেনা আটকের খবর নিশ্চিত করে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন, তাকে ফিরিয়ে আনতে সর্বাত্মক চেষ্টা করবে তার দেশ। উত্তেজনা কাশ্মীর ছাড়িয়ে পৌঁছেছে অন্যান্য সীমান্তেও। পাঞ্জাবের অন্তত ১,০০০ গ্রাম থেকে সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের।
सुबह से जो हम सुन रहे हैं इसके बारे में तो हम बहुत ही डर
চারপাশের যে অবস্থা তাতে আমরা খুবই ভয়ের মধ্যে আছি। আমরা চাই ভারত পাকিস্তান যুদ্ধে না জড়াক, কারণ এতে শুধু ক্ষতির পরিমাণই বাড়বে।
हम ये चाहते हैं कि हिंदुस्तान और पाकिस्तान आपस में जंग क्यों, यहाँ बर्बादी हो रही है।
ভালো হয় আলোচনার টেবিলে সমস্যার সমাধান হলে।
बैठकर बातचीत करें वो अच्छा है।
এদিকে দুপক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। পরমাণু শক্তিধর এই দেশ দুটিকে আরও দায়িত্বশীল আচরণের পরামর্শ দিয়েছে white house.
Certainly satisfying to see somebody with so much. We've seen some reports from the region. Those reports include that Indian and Pakistani militaries have been in communication with one another, and we encourage continued discussions between India and Pakistan.
আমরা জানি Bharat ও পাকিস্তানের সেনাবাহিনী নিজেদের মধ্যে যোগাযোগ রাখছে। আলাপ আলোচনার মাধ্যমেই এই উত্তেজনার নিরসন চায় যুক্তরাষ্ট্র।
কাশ্মীরের উরি ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় ১৮ ভারতীয় সেনা সদস্যের মৃত্যুর পর এই ঘটনায় ইসলামাবাদকে অভিযুক্ত করে দিল্লি। তবে বরাবরই এই অভিযোগ নাকচ করে আসছে Pakistan. Nusrat Zerin, Independent News.